গাইবান্ধার ঘাঘট লেক, এই ঘাঘট লেকটিকে যেমন রাস্তা দুই ধারে করে দিয়েছে এবং বসার বেঞ্চ করেছে, এটি যেমন গাইবান্ধা শহরবাসী এখন একটু হলেও এই ঘাঘট লেকের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, তার পাশাপাশি কিন্তু ঘাঘট লেকের উপরে দুটি খুবই সুন্দর ব্রিজ, ব্রিজ দুটিও কিন্তু ইতিমধ্যেই গাইবান্ধার মিনি হাতির ঝিল হিসেবেও কিন্তু বেশ পরিচিতি পেয়েছে। তো আসলে গাইবান্ধার সচেতন বাসিন্দারা বলছিলেন যে এই ঘাঘট লেকটিকে যদি আরও স্বচ্ছ পানি এবং কচুরিপানা, এই কচুরিপানা পরিষ্কার করে এখানে স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে যদি মৎস্য চাষিদের, যারা মৎস্যজীবী, সেই মৎস্যজীবীদেরকে যদি বন্টন করে দেয়া যায়।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
এবং মৎস্য চাষ করা হয়, পাশাপাশি এই ঘাঘট লেকে প্যাডেল চালিত নৌকা এবং কিছু শিশুদের জন্য যে খেলনা, খেলার রাইডস, সেগুলোর যদি এখানে ব্যবস্থা করা হয়, তাহলে অবশ্যই এই গাইবান্ধা শহরের যে প্রাণকেন্দ্রে অবস্থিত ঘাঘট লেক, এই ঘাঘট লেকের দুই ধারে কিন্তু ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠবে। এতে করে বেশ কিছু মানুষের যেমন কর্মসংস্থান হবে, তার পাশাপাশি কিন্তু এই ঘাঘট লেকের সৌন্দর্য অনেক অনেকাংশে বৃদ্ধি পাবে। এখন যেখানে দেখা যাচ্ছে যে এখানে মশার চাষ হচ্ছে এই কচুরিপানায় এবং আরও কিছু জঞ্জাল রয়েছে এবং এই ঘাঘট লেকের দুই ধারে বিশেষ করে সন্ধ্যা নামার সাথে সাথেই কিন্তু এখানে মাদকাসক্ত যারা মাদকে আসক্ত হয়েছে তাদের কিন্তু আনাগোনা বৃদ্ধি পায়। সেক্ষেত্রে এখানে যদি এই মৎস্য চাষ করা হয়, এই কচুরিপানা পরিষ্কার করে যদি এখানে কিছু প্যাডেল চালিত নৌকা এবং রাইডস দেয়া হয়, তাহলে সারাদিন বিকেল এমনকি রাত অবধি কিন্তু এখানে মানুষের আনাগোনা থাকবে এবং বিনোদন প্রেমীরা কিন্তু এখানে ভিড় জমাবে, পাশাপাশি কিছু মানুষের কর্মসংস্থান হবে।
এখানে বিনোদনের একটা ব্যবস্থা করা যেতে পারে। তারপরে সুষ্ঠু উপায়ে সুন্দর পদ্ধতিতে মৎস্য চাষ করে জীবিকা নির্বাহের একটা ব্যবস্থা করা যায়। অনেকগুলো মৎস্যজীবী মানুষ আছেন দুপারে। আমাদের ব্রিজ রোড, কালীবাড়ি পাশেই যে বাসিন্দারা যারা আছেন, মৎস্য চাষ করেন, তারা অনেকেই অন্য পেশায় যেতে পারছে না, কষ্ট হচ্ছে তাদের। তারা যদি এখানে সুষ্ঠু বন্টনের মাধ্যমে, নিরপেক্ষ বন্টনের প্রক্রিয়ায় যদি আওতায় আনে, এনে তারপরে এদেরকে যদি এইভাবে ব্যবস্থা করা যায় যে না আসলে কি করে এটাকে সুষ্ঠু পরিবেশন করা যায়, সেটা করার পদ্ধতি আছে। সেটা মাননীয় সংসদ সদস্য এবং মেয়র মহোদয় তারা যদি মনে করে যে এটা যদি আমলে নেয় সঠিকভাবে, যে না আসলে এটা সুষ্ঠু পরিকল্পনার প্রয়োজন, যেটা আজকে সুষ্ঠু পরিকল্পনার পরিপ্রেক্ষিতেই এতটুকু হয়েছে, যে এটা যদি আরেকটু চিন্তাভাবনা করে যে না এটাকে যেটা শিডিউল অনুযায়ী যেটা করার দরকার ছিল, যে আরও এটাকে পানি, স্বচ্ছ পানি থাকবে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, সেটা এই যে পানা পরিষ্কার করার ক্ষেত্রে পানা, তারপরে আরও জঞ্জাল যেগুলো আছে এইগুলো পরিষ্কার করে বিশুদ্ধ পানি সাপ্লাইয়ের ব্যবস্থা করতে পারবে। এবং আমি মনে করি এইখানে দুধারে যদি ছোট ছোট দোকান পাট গড়ে ওঠে, তাহলে 8-10টা ফ্যামিলি, গরিব নিরীহ পরিবার তারা বাঁচবে। পাশাপাশি মৎস্য চাষ করে সুন্দরভাবে জীবিকা নির্বাহ করতে পারবে। আরও বিনোদনের যে আরও কতগুলো মাধ্যম আছে, ওই যে বারবার আরেকটা কথা বলতে হচ্ছে যে প্যাডেল বোর্ড, আরও কিছু রাইড আছে, সেই রাইডগুলো যদি এখানে সুন্দর করে বসানো যায় বা ইয়ে করা যায়, সাজানো যায়, তৈরি করা যায়, তাহলে দেখা যাবে যে অনেক বেকারত্বও দূর হবে আর কি।
তো এই বিষয়টি মূলত গাইবান্ধার যে এবারের নবনির্বাচিত যে সংসদ সদস্য জনপ্রিয় নেতা শাহ সারোয়ার কবির মহোদয় যদি একটু ব্যবস্থা নেন, পাশাপাশি গাইবান্ধা পৌর মেয়র রয়েছেন এবং জেলা পরিষদ চেয়ারম্যান রয়েছেন, সর্বোপরি গাইবান্ধার যে নেতৃস্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু এই ঘাঘট লেকটিকে নিয়ে সুন্দর পরিকল্পনার মাধ্যমে লেকটিকে আরও সুন্দর করবেন, ঢেলে সাজাবেন এবং গাইবান্ধা শহরবাসীর জন্য বিনোদনের প্রধান একটি কেন্দ্রতে পরিণত করবে, এমনটাই প্রত্যাশা করে সচেতন গাইবান্ধাবাসী। Shahjahan Siraj, Voice of Gaibandha.